বানিয়াচং থানা, হবিগঞ্জ জেলা, তেরো নং মন্দর ইউনিয়ন, গ্রামের নাম কাউরিয়াকান্দি, মহল্লা হচ্ছে উজানিয়াহাটি। এখানে মসজিদ নির্মাণ হচ্ছে অনেক আগ থেকে। টিন সেট গড় ছিল, টিন সেট ভেঙে এখন আমরা আশা করছি তারা ইচ্ছা করছে পাক্কা নির্মাণ করবে। তো অনেক পরিশ্রম করে তারা মসজিদ ঘর নির্মাণ করার দিন চলছে, কাজ চলছে। এখন তাদের ফান্ড খালি একবারই শূন্য হয়ে গেছে। ছয় সাত মাস ধরে, গত রমজান মাসও গেছে, আমরা বিনা এই মাটির মধ্যে আমরা তারাবি নামাজ পড়ছি, ওয়াক্তের নামাজ পড়ছি। আমিও মাঝে মাঝে এখানে আসি, আসলে এই রৌদ্রের মাঝে গত কয়েক জুম্মা আগেও রৌদ্রের মধ্যে আমি জুম্মা নামাজ পড়াই গেছি। খুবই কষ্টদায়ক নামাজ পড়তে। আমি দেশবাসীর কাছে যারা দানবীর আছেন, দান সদগাশীল করতেছেন, আপনারা বিভিন্ন জায়গায় আমি দেখি, ইউটিউবেও দেখতেছি, আপনাদের কাছে করজোরে মহল্লাবাসীর পক্ষ থেকে আমি আপনাদের কাছে আল্লাহর হস্তে ভিক্ষা চাচ্ছি, আল্লাহর ঘর নির্মাণ কাজের জন্য আপনারা যে যেভাবে পারেন আপনাদের দান সদগার হাতটা একটু বাড়িয়ে দেন, দিলে আশা করা যায় এই মসজিদ অতি সহজে নির্মাণ কাজটা সহজ হয়ে নির্মাণ কাজ শেষ হয়ে যাবে, সুন্দর হবে। আর আমরা সুন্দরভাবে আল্লাহর এবাদত এবাদত জিকির আজকার এখানে বসে বসে আমরা করতে পারবো। আর আপনাদের জন্য যতদিন মসজিদ এখানে থাকবে ততদিন আপনাদের জন্য দোয়ার একটা সওয়াব আপনাদের মা বাবার আমলনামার মধ্যে চলে যাবে।
মসজিদটি ভাঙা অবস্থা, আমরা খুব বেহাদা আছি। আমাদের মসজিদের নমাজ পড়ার খুব বেহাল অবস্থা। আমরা উঠানের মধ্যে নমাজ পড়ি। আমরা অনেক অর্থের দিক দিয়ে অনেক বেহাদায় আছি। আমরা মসজিদটি কুলাইয়া উঠতে পারতেছি না। মসজিদে আপনারা যে যেখান থেকে পারেন আমাদের যদি একটু সাহায্য সহযোগিতা করেন, আমাদের মসজিদটা পরিপূর্ণভাবে কাজ সম্পূর্ণ করতে পারবো। আপনারা কাছে আকুল আবেদন, আপনারা যে যেখান থেকে পারেন আমাদের মসজিদটাকে সাহায্য সহযোগিতা করবেন। আমরা এই দেখেন, আমরা এই রোদ্রের মধ্যে ওই উঠানের মধ্যে নমাজ পড়ি। আমাদের নমাজের কোনো পড়ার কোনো ব্যবস্থা নাই। বাচ্চা কাচ্চা লেখাপড়ার খুব অসুবিধা। মসজিদটা হওয়াতে হইলে পরে আমাদের বাচ্চা কাচ্চা এবং নমাজের খুব সুযোগ সুবিধা হবে।
উজানহাটি এবং টিনেরহাটির প্রায় চল্লিশ ঘরের ভিতরে দিয়ে যে প্রথম যে মসজিদের কাজ টিন সেট হয়েছিল, সেই টিন সেটের বয়স প্রায় সতেরো বছর বয়স। মসজিদের বয়স যত, ইমামেরও বয়স তত। আমি যে বক্তব্য দিতেছি আমার বয়স ওইখানে, আমারও চাকরির বয়স এখানে সতেরো। এই মসজিদের কাজ কলম পর্যন্ত হয়েছে এবং ছাদের মুখে কলমের মুখে গিয়ে যে ছাদ যে করত এই সমর্থন তাহাদের নাই। এই কারণেই দেশ বিদেশে প্রবাসী যারা আছেন সবার কাছে আকুল আবেদন, সেই মসজিদের কাজটুকু বন্ধ আছে, সেই মসজিদের কাজটুকু প্রত্যেকের সাহায্য সহযোগিতার উসিলায় এবং এই প্রতিবেশীর উসিলায়, কাউরিয়াকান্দি গ্রামবাসীর উসিলায় আল্লাহ পাক যেন সহজে সে কাজটুকু নির্মাণ শেষ হওয়ার সুব্যবস্থা করে দিন। আল্লাহুম্মা আমিন। যদি তারা প্রত্যেকের সাহায্য সহযোগিতার উসিলায় কাজটুকু সমাধা হয়, তাহলে তারা শান্তিমতো নামাজ পড়তে পারবে। কোনো সময় নামাজে দাঁড়াইলে বৃষ্টি চলে আসে, নামাজের মধ্যে বৃষ্টির মধ্যেই নামাজ তারা সমাপ্তি করতে হয়। জুমার নামাজ, পাঞ্জেগানা নামাজ, এভাবে অন্যের বাড়িতে অথবা মসজিদের সামনে অথবা খোলা মসজিদের মধ্যে অনেক দিন ধরে নামাজ পড়তেছেন।
أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله।
ونشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله. ومن يعصهما فقد غوى. أما
আমরা মসজিদ কাজ বন্ধ আছে, আল্লাহর হস্তে দিলে আমরা কাজটা শুরু করতাম আরেকবার। আর তোমরা লাগে সারা জীবন আমরা দোয়া করবো, বা আমরা ছেলে মেয়ে যারা আছে তারাও দোয়া করবো। আল্লাহর কাছে তো তোমরা অনেক ভাগ্যবান যারা দান সৎকা করবায়। আমরা কাজ আটক ইনশাল্লাহ কাজটা চলবো, আপনারা যদি দান সৎকা সবাই করেন।
আপনারা দয়া করে আমরা মসজিদ কাণ্ডে দয়া করে দেখতেন, আর আশাবাদী আমরা পাইতাম। আর আমরা গ্রামবাসী, এই তোমার বিদেশি প্রবাসী যারা আছেন, আপনার কাছে কানতি মিনতি আল্লাহর ওয়াস্তে আপনারা দয়া করে আমরা দেখতেন। আমরা খুব কষ্ট হয়ে আছি, আপনারা আপনারা আমরা খুব কষ্ট হয়ে আছি, দয়া করে আল্লাহর ওয়াস্তে আপনার কাছে কানতি মিনতি আপনারা দয়া করে এই বলে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমরা এই মহল্লা, ছোট্ট একটা মহল্লা, আমরা মসজিদের কাজ ধরছিলাম। আমরা যে কাজ ধরছিলাম টাকা পয়সা নাই, এখন আমরা নামাজ পড়তে গিয়ে খুব একটা ব্যাঘাত আইতেছে, খুব কষ্টতে নামাজ ওয়াজ পড়তেছি। মানে আপনাদের কাছে এইটাই আমরা অনুরোধ যে যে যতটুকু পারো একটু সহযোগিতা করবেন। আর দেশবাসীর কাছে কই, প্রবাসীর ভাইদের কাছেও একটু অনুরোধ জানাই যে আমরা মসজিদের দিকে একটু দৃষ্টি রাখবেন।
বিশ থেকে ত্রিশটা গড় আমরা টিনচেট মসজিদ আছিল। তো এখানে সবাই বসে মুরব্বিয়ান সিদ্ধান্ত করছে, যুবকরা সিদ্ধান্ত করছে, অনেকে বলছে আমরা এই গড় করতে পারবো না।
আমরা টিন শেডই একটা ঘর হইলিমু। তা আবার যুবকরা উৎসাহ দিছে, গড় মসজিদে দৌড় আল্লাহ এখানে করবনি। সবাই মতামত নিয়া আমরা এই মসজিদও ধরছি। এখন তো আমরা ছাদের মুখ গিয়া এখানে আমরা আটক হয়ে গেছি। এখন দেশবাসী ভাইদের কাছে কইতাছি, মা বোনদের কাছে কইতাছি, সবাই আল্লাহর হস্তে আমরা এই গরিবানা মসজিদের মাঝে সাহায্য সহযোগিতা করুন।
ছাদ এখন আমরা ফালাইতাম, আমরা পয়সার অভাবে আমরা আরো হয়েছি। এখন আপনারা দেশে বিদেশে যারা আমরা আত্মীয় স্বজন আছেন এরা একটু যোগাযোগ করবেন, আর আপনারাও দিবেন। যারা আমরা আত্মীয় স্বজন আছে আমরা দিলে অতি সহজে আমরা কাজটা করতে পারবো। আমরা কয়েক গরু আমরা।
ধরে আমরা একতলার মুখে আমরা আটক হয়েছে চাঁদের মুখ। তা আমরা গত রমজানও গেছে আমরা মসজিদের মাঝে খুব কষ্ট করে তারা নামাজ পড়ছি। আর উদাম মসজিদের মাঝে আমরা এত হাফ পর্যন্ত আমরা করতে পারছি না, আমরা ভাগ্য গুণ নাই। তখন আমরা বিশ ত্রিশ টাকা করে একটা মসজিদ করলে একটা দেশ লইয়ার লাগে টান, আমরা বিশ ত্রিশ টাকা করে ধরে লেছি। আল্লাহর হস্তে প্রবাসী ভাই আর দেশের মানুষ যা যা খানা আসুন, দেশে বিদেশে কোনো চিহ্ন নাই। আল্লাহর হস্তে দান করলে দান ব্যর্থ জান, আলিমুল্লাহর হয় এক টাকা দান করলে দশ টাকা মিলে। তে সত্য ঘটনা সত্য বুঝিয়ে নিজে বুঝছি। আল্লাহর হস্তে বাবা হল ভাই হল তোমরা কাছে অনুরোধ, আমরা আমরা প্রতি একটু লক্ষ্য রাখবো।
আমাদের মসজিদ ছিল চিনসেট মসজিদ, সকল মুরব্বীরা সবাই বাধা দিছিল যে আমাদের মসজিদ দুতলা করা সম্ভব না। তা আমরা যুবকরা বলছি যে আমাদের ঘর ফাঁকা থাকবে আর আমাদের মসজিদ থাকবে তিন সেট, এটা সম্ভব না। তে সবাই উদ্যোগ নিয়েছি, আল্লাহ করে আস্তে আস্তে সম্পূর্ণ ধরলে পরে আস্তে আস্তে আল্লাহই দিবেন আগুয়াইয়া। তো আমরা সবাই সাহস করিয়া মসজিদে কাজ শুরু করেছি আজ থেকে সাত মাস। এই সাত মাসে আমাদের এই ছোটো ভাইয়েরা, ছোটো বাচ্চারা, ছোটো বোনেরা অনেক কষ্ট করে ওই বাড়িতে একবার এই বাড়িতে একবার পড়ালেখা করতেছে, পড়ালেখা করতে কষ্ট হইতেছে, অসুবিধা হইতেছে। আজকে আমরা এই জুম্মা নামাজ পড়তেছি আরেক বাড়িতে আসিয়া। এই পর্যন্ত আমাদের অনেক কষ্ট এই রোদের মাঝে এই তিরপাল টাঙ্গাইয়া দেখতেছেন ভাইয়েরা, দেখুন ভিডিওর মাধ্যমে সবকিছু দেখা যায়, আপনারা প্রমাণও পাইবেন। আমাদের ভিডিওটা আল্লাহর হস্তে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন।
আমাদের অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে ছয়ত্রিশ হাজার নশো ষাট, ইসলামী ব্যাংক হবিগঞ্জ শাখা। আর বিকাশ নাম্বার হচ্ছে zero one double seven three seven eight three zero three four.